আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। তোমরা যারা ক্লাস সিক্সে পড়ো তাদের জন্য আমি নিয়ে এসেছি অনুশীলনী 2 নং হতে 7 নং পর্যন্ত। চলো শুরু করা যাক। তো অনুশীলনী 1.1-এ 2 নং আমরা এখন করব। 2 নংয়ের আমি একটি অঙ্ক করে দেখাবো তোমাদের, কারণ 2 নংয়ের সব অঙ্ক সহজ। তো চলো আমরা ক নং করি। ক নংয়ে লেখা আছে 4 5 7 9। 2 নংয়ের কাজটি হচ্ছে নিচের সংখ্যাগুলোকে কথায় লিখো। এখন আমরা এই সংখ্যাটিকে কথায় লিখব। তো প্রথমে লিখবো 45, 45 হাজার হাজার 7 789, 789। তোমরা এটি সহজেই বুঝতে পারবে, কারণ এখানে আছে যে 45,789। আমরা 45 আছে যেহেতু এর জন্য 45টা লিখেছি, পরে আমরা বাকি সংখ্যাগুলি বসিয়েছি। তো আমরা এখন 2 নং শেষ করেছি, 2 নংয়ের আর অঙ্ক করব না। এখন আমরা 3 নংয়ে যাচ্ছি। 3 নংয়ে বলেছে নিচের সংখ্যাগুলোর ভিতর যে সকল সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান বের করো। এর মানে আমরা শুধু সার্থক অঙ্কের স্থানীয় মানগুলি বের করব। যেমন 0 সার্থক অঙ্ক নয়, 1 থেকে 9 পর্যন্ত সব অঙ্ক সার্থক এবং 0 সার্থক অঙ্ক নয়। চলো তাহলে আমরা একটু দেখে আসি। ক 72 এর স্থানীয় মান 2 কিসে আছে? একক, 2 একক, তাহলে এখানে 2 লিখবো। 7 কি আছে? দশক, দশক, 0 দশক লিখেছি। এখন আমরা এমন আরো অঙ্ক একটু করি, যেটি ঝ। ঝ নম্বরে লেখা আছে 1 0 5 7 8 0 9 2 3 0 0 4। তো এখানে 4-এর স্থানীয় মান একক, এর জন্য 4। আর এখানে 3-এর স্থানীয় মান হাজার, 3000, একক দশক শতক হাজার। 2-এর স্থানীয় মান অযুত, অযুত, 2 অযুত, একক দশক শতক হাজার অযুত। যেমন 20,000 30,000, এভাবে 2-এর অযুত। আবার এখানে 9, 9 কি লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ। আর 8 এখানে কি কোটি, 8 কোটি। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, কোটি লিখেছি। এখন 7 হচ্ছে দশক কোটি, কারণ কোটি হচ্ছে একক আর ওটার পরে দশক, তাই দশক কোটি, দশক কোটি। 0 0 0 0 0 0 0 5 শত কোটি, শত কোটি। আর এক হচ্ছে এক, আর এখানে এক হচ্ছে, এখানে যেহেতু শতক কোটিটি হাজার পর অযুত, এক অযুত কোটি, কোটি। এখানে আমরা লাস্টে মিলিয়ে দেখতে পারি যে এখানে যতগুলি সংখ্যা আছে অতগুলি সংখ্যা লাস্টেরটিতে হয়েছে কিনা। 1 1 2 3 4 5 6 8 9 10 11 12, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টি সংখ্যা হয়েছে। তো আমরা এই অঙ্কটি এইভাবে করব, যেমন এক একক 4 একক হাজার অযুত লক্ষ, আমরা এইভাবে সাজিয়ে করে ফেলবো। যদি আরও থাকে অযুত কোটি লক্ষ কোটি কোটি কোটিও হতে পারে। তো আমরা এখন যাচ্ছি 4 নংয়ে। 4 নংয়ে লেখা আছে 9 অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা লেখো। 9 অঙ্কের বৃহত্তম, এই অঙ্কটি অনেক সহজ। 4 নং, 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা, 9 অঙ্কর বৃহত্তম সংখ্যা হচ্ছে গিয়ে 9টা 9, 1 2 3 4 5 6 8 9। 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা 9টা 9 এবং 9 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে গিয়ে একের পর 8টা শূন্য, 1 1 2 3 4 5 6 7 8, 9। এই যে আমরা লিখে ফেলেছি 9 অঙ্কের ক্ষুদ্রতম বৃহত্তম সংখ্যা। এই অঙ্কটি আমরা করেছি কারণ 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে হচ্ছে গিয়ে সর্বোচ্চ সংখ্যা। যদি আমরা এখানে একের পর 9টা শূন্য দিতাম তাহলে এটি 10 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হতো। আর যেহেতু 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা চেয়েছে তাই আমরা এখানে 9টি 9 দিয়েছি। এখন 5 নং, 5 নং লেখা আছে একই অঙ্ক একবার ব্যবহার করে। আমরা এখানে একই অঙ্ক বহুবার ব্যবহার করে করেছি। এখানে বলছে একই অঙ্ক একবার ব্যবহার করে, তাহলে এখানে আমরা ক নং করি। কয়ে দেওয়া আছে 4 5 1 2 8 9 3। এটি বৃহত্তম, বৃহত্তম চেয়েছে, তাই সর্বোচ্চ সবচেয়ে বড় কত? 9। 9 থেকে ছোট হচ্ছে গিয়ে 8, 8 থেকে ছোট হচ্ছে গিয়ে 5, 5 থেকে ছোট 4, 4 থেকে ছোট 3, 3 থেকে ছোট 2, 2 থেকে ছোট 1। বৃহত্তম সংখ্যাটি 9 8 5 4 3 2 1। এবং ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম হচ্ছে গিয়ে এটিকে বিপরীত দিকে সাজাবো, যেমন 1, 1 থেকে বড় 2, 2 থেকে বড় 3, 3 থেকে বড় 4, 4 বড় 4 থেকে বড় 5, 5 থেকে বড় 8, 8 থেকে বড় 9। লিখি 1 2 3 4 5 8 9 লিখেছি ক্ষুদ্রতম বৃহত্তম সংখ্যা। এটি শেষ। এখন আমরা 6 নং করব। 6 নং, 6 নং লেখা আছে 7 অঙ্ক বিশিষ্ট কোন বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা শেষে প্রথমে 7 এবং শেষে 7 অঙ্কের কোন বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে এটি সহ 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা কি? 7টি 9। তার প্রথমে হবে 7, পরে শেষ হবে 6, কারণ লেখা আছে প্রথমে 7 রাখতে হবে এবং শেষে 6 রাখবো। তাই চলো লিখি 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা। শুধু বৃহত্তম সংখ্যা লিখলেই হবে। বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা হচ্ছে 9। এই যেহেতু আগে 7 রাখতে বলছে, 7 1 2 3 4 5 6, 7 অঙ্কের তাই শেষে 6। এবং ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে গিয়ে আগে 7 পরে 0 0 3 4 5 6 শেষে 6। বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা লিখেছি। এখন 7 নং আমাদের লিখেছে যে 7 3 4 5 5 অঙ্কগুলো বিপরীতভাবে সাজিয়ে কথায় প্রকাশ করো। এটি সহজ, চলো করি। 7 নং, 5 সংখ্যাটা হচ্ছে 7 3 4 5। বিপরীতে সাজিয়ে পাই 5 5 4 3 7। তো এখন 5 5 4 3 7 কোথায় লেখা হলো, কোথায় লেখা হলো? তো যখন আমরা কথায় লিখবো তাহলে 55,437। এটি এগুলো সব অঙ্ক সহজ। তো আজকে আমি তোমাদেরকে 2 থেকে 7 পর্যন্ত সব অঙ্কগুলো করিয়ে দেখিয়েছি। তো আজ আর নয়, তোমরা সবাই ভালো থেকো।
I put the motion never coming out here. Trouble every city, but they really see us out here. To the top of everything any doubt here. Stepping into everything and I got no fear.